चाहूँगा इस साल फुल फोकस करके जितने भी टूर्नामेंट खेले उसमें चैंपियन होने का। Thank you.
নমস্কার বন্ধুরা, Bongojoy-তে তোমাদের সকলকে স্বাগত। আজ কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি ইস্টবেঙ্গলের অনুশীলনের কিছু ভিডিও। আজ কিন্তু ইস্টবেঙ্গল তাদের মরশুমের প্রথম অনুশীলন শুরু করে দিল যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে। আর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো এখনও আসেনি, সেই কারণে কিন্তু রিজার্ভ দলের কোচ বিনো জর্জের তত্ত্বাবধানে ইস্টবেঙ্গল দল আজ অনুশীলন শুরু করলো। এই ইস্টবেঙ্গল দলে কিন্তু আজ অনুশীলনে যোগ দিয়েছেন আরেক coach, goalkeeper coach Sandip Nandi. আজ ইস্টবেঙ্গল অনুশীলনে মূলত কিছু পুরনো প্লেয়ার এবং কিছু নতুন প্লেয়ারের মেলবন্ধনে কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলন শুরু হলো। পুরনো প্লেয়ারদের মধ্যে যেমন নরেম মহেশ সিং, সৌভিক চক্রবর্তী, জিকসন সিং, লালচুননুঙ্গা, দেবজিৎ মজুমদার, মার্ক জোথান পুইয়াদের মতন ফুটবলার ছিল। অন্যদিকে নতুন ফুটবলারদের মধ্যে কিন্তু এডমুন্ড লালরিন্ডিকা, বিপিন সিংদের মতন ফুটবলাররা যেমন ছিল, তার সাথে কিন্তু রামসাঙ্গা, মার্তান রায়নাদের মতন ফুটবলাররা কিন্তু আজ অনুশীলনে উপস্থিত ছিলেন। তো আজ কিন্তু মূলত ফুটবলারদের ফিটনেসের উপরে জোর দিয়ে হালকা অনুশীলন হয় এবং ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর 17 তারিখ মধ্যরাতে কলকাতায় আসার কথা এবং তিনি এলে কিন্তু তারপর থেকে জোর কদমে অনুশীলন শুরু হবে বলে কিন্তু আশা করা যাচ্ছে। আর ইস্টবেঙ্গলের বিদেশিদের যা আপডেট, তাতে কিন্তু সবাই 17-18 তারিখের পরই আসবে এবং তাদের ভিসার জন্য অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের অনুশীলনে কিন্তু যোগ দেয়নি নন্দকুমার, প্রভসুখন গিল, আনোয়ার আলীদের মতন ফুটবলাররা। তাদেরও কিন্তু অপেক্ষা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আছে এবং এই ফুটবলাররাও কিন্তু খুব শীঘ্রই ইস্টবেঙ্গল দলের সাথে কিন্তু অনুশীলনে যোগ দেবে। এবং ইস্টবেঙ্গল চাইছে তারা কিন্তু ডুরান্ড কাপে তারা প্রথম একাদশ নিয়ে খেলতে এবং ডুরান্ড কাপ জিততে, কেননা ডুরান্ড কাপ জিতলে কিন্তু দলের মধ্যে একটা আলাদা একটা এনার্জি চলে আসবে। তো সেই কারণে ডুরান্ড কাপকে আলাদা গুরুত্ব দিতে চাইছে। অন্যদিকে ইস্টবেঙ্গল দলের ফুটবলার সৌভিক চক্রবর্তীর কিন্তু আজ জন্মদিনের কেক কাট হলো। জন্মদিন কিন্তু কয়েকদিন আগেই হয়ে গেছে।
फोकस करके जितने भी टूर्नामेंट खेले उसमें चैंपियन होने का। Thank you.
Above 60 kg नहीं खाना है, स्पेशली कोच विनोद मैं। আমি খাই না। আমি বিনো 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 বিনো।
A tukhum sam a chhuah ve deuh tihna mi?
আমি তো ডাইটিং আছি।